নমস্কার বন্ধুরা, Baishakhi Adhikary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিমের চপ। তার জন্য এই যে ডিম সেদ্ধ করে কেটে রেখেছি, আর এখানে আলু সেদ্ধ করে কেটে আলু সেদ্ধ করে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে বেসনটা ফাটিয়ে রেখেছি ভালো করে। এবার চলো আমি কড়াইতে দেবো পাঁচফোড়ন দেবো। কড়াইতে আমি পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। পাঁচফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
তীর মেরে দিল। তোকে এখন তীর মেরে দেবো। তুই কি ভাবলি? আসছে তো তোর তীর।
এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা আর কাঁচা লঙ্কা বাটা।
দেখ কি করছে মা, দৌড়াচ্ছে কি করে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো
বুঝলি তুই আর আল্লাহ কাটা মাথা দিয়ে দেবো।
আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে নিয়েছি।
হয় না, এইগুলো হবে না।
এদিকে আলুগুলো আমি ভালো করে
আমি চল, আমি এরকম ভাবে তীর মারবো।
মেখে নেবো একটা বাটিতে নিয়ে।
আমি তীর মারবো। আর আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো তীর হচ্ছে না। One two three four, হ্যাঁ ফোরটাই, চার দোষ, ঠিক আছে।
আলুগুলো একটু গরম আছে, মাখতে একটু অসুবিধা হচ্ছে।
এবার আমি করব তিন, এক দুই তিন, ঠিক আছে। ইয়ো
আলুটা বেশ ভালো করে মেখে আমি দিয়ে নিয়েছি কড়াইতে। এবার দিয়ে দেবো এই সময় লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিতে হবে।
চল, তোকে ঠিক করছি, তোর ব্যথা করছে তো পেটে, আয় চলে আয়।
দিয়ে দিয়েছি।
আর একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। আলুটা ভালো করে মানে নাড়িয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। হয়ে গেছে আলুটা। দিয়ে কড়াইটা গরম হতে বসিয়ে আমি ডিমগুলো কোট করে নেবো আলু দিয়ে।
বন্ধুরা,
দেখো বন্ধুরা, সমস্ত আলু দিয়ে ডিমগুলো কোট করে নিয়েছি। এই যে আলু মানে কি বলবো, আলুর চপও বানার জন্য একটু রেখেছি, আলুগুলো বেঁচে গেছিলো তাই আলুর চপও বানিয়ে নেবো এই দিয়ে। এবার এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি,
হুম
তেলটা একটু ভালো গরম হবে, না সব আলুগুলো লেগে যাবে নিচে কড়াইতে। দেখছো বন্ধুরা, বেশ ভালো করে আলু তেলটা আমার গরম হয়ে গেছে। এবার বেসনের সমস্ত এইগুলো এক করে ডিমের এইগুলো ডুবিয়ে দিয়ে দেবো কড়াইতে।
হুম বেসন। হুম
এরকম করে সমস্ত ডিমের চপগুলো আমি ভেজে নেব।
এটা তো অনেক তাহলে এত বেসন কোথা থেকে পারবা? বেশিও নিয়েছে। হুম, এত টেস্টি হচ্ছে।
দেখছো বন্ধুরা কত সুন্দর হচ্ছে, এরকম করে সবগুলো ভেজে নেব এক এক করে। দেখছো বন্ধুরা কত সুন্দর করে চপগুলো ভেজে নিয়েছি। এদিকে ডিমের চপ আর এদিকে আলুর চপগুলো কত সুন্দর হয়েছে প্রত্যেকটা দেখতেই।
ও ভাই, সুন্দর।
তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর রেসিপিটা শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।